রমজানের পেঁয়াজের জন্য ডাল সংরক্ষণ করে রাখুন, তাহলে আর রমজান মাসে ডাল বাটাবাটির হবে না। এভাবে শুধু বের করেই মশলা মাখিয়ে ভেজে নিতে পারবেন। রমজানে পেঁয়াজও একটি জনপ্রিয় ইফতার আইটেম। আলুর চপ, পেঁয়াজু, ছোলা বুট এসব রমজান মাসে ইফতারিতে না হলে ইফতারটাই মনে হয় যে জমে না এরকম। তো রমজান আসার আগেই যদি রমজানের কিছু কাজ আগে থেকেই করে রাখা যায়, তাহলে রমজান মাসে কাজটাও কম হয়, সেই সময় আপনারা আমলও বেশি করতে পারবেন। আজকে আমি পেঁয়াজু বানানোর জন্য 1 কেজি খেসারি ডাল নিয়ে নিয়েছি। ডালগুলোকে কয়েকবার আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এর আগে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। এখন এগুলোকে আমি ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারের জারে 4 ভাগের 3 ভাগ দিয়ে এক ভাগ খালি রাখতে হবে। তারপরে এই যে দেখুন, পানি ব্যবহার করা যাবে না, আর একটু আধা ভাঙা করে ব্লেন্ডার করে নিয়েছি। সম্পূর্ণ ব্লেন্ডার করা যাবে না, একটু আধা ভাঙা টাইপের থাকবে। সবগুলো এখন খুব ভালোভাবে মিশিয়ে এই যে আমরা আমাদের প্রতিদিন যতটুকু প্রয়োজন ওই রকম করে পলি ব্যাগে ভরে নিচ্ছি। আপনারা বক্সও রাখতে পারেন, কিন্তু বক্স আপনার ফ্রিজে অনেকটা জায়গা বেশি লাগবে, তাই আপনারা এভাবে পলিথিনে একটা কর্নারে রেখে দিতে পারেন।